মেয়ে কালো না ফর্সা, খাটো না লম্বা, বাবার কিছু আছে না নাই, তার ছেলেকে যৌতুক হিসেবে কোনো টাকা পয়সা দিবে কি দিবে না, কোনো কিছুর চিন্তা না করে শুধুমাত্র মেয়ে ভালো ছাত্রী এই ভেবে আমার শ্বশুর যখন আমাকে এই বাড়ির ছোট বউ করে এনেছিল, শুধুমাত্র এই আশায় তার ছেলের বউ একটা চাকরি পাবে, জীবনে প্রতিষ্ঠিত হবে, নিজে ইনকাম করবে। আলহামদুলিল্লাহ আজ সেই স্বপ্ন পূরণ হয়েছে, কিন্তু সেই মানুষটা আর নাই। তাই ছেলের বউ হয়ে শ্বশুর শাশুড়ির দোয়ার জন্য, এতিমখানার বাচ্চাদের জন্য নিজের সামর্থ্য অনুযায়ী সামান্য কিছু ইফতারের আয়োজন করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার শাশুড়িকে তো আমি দেখিনি, আর আমার শ্বশুর নিজেই আমাকে নিয়ে এসেছেন। তার অনেক স্বপ্ন আশা ছিল আমি অনেক ভালো ছাত্রী বিধায় একটা সময় হয়তো বা প্রতিষ্ঠিত হয়ে কিছু একটা করব। শুধু আমিই না, গ্রামের প্রত্যন্ত এলাকায় একজন সরকারি চাকরিজীবী হয়ে তিনি তার একটা না দুইটা না সাত সাতটা ছেলে মেয়েকে প্রতিষ্ঠিত করেছেন, চাকরির সুযোগ সুবিধা করে দিয়েছে। এমন বাবা হয়তো হাজারে না লাখেও একটা পাওয়া যায়। আলহামদুলিল্লাহ আমি আমার তরফ থেকে আমার শ্বশুর শাশুড়ি দোয়ার জন্য সামান্য কিছু ইফতারের আয়োজন আজকে করছি। শ্বশুরবাড়িতে এতিমখানার ছোট ছোট বাচ্চাদেরকে ইফতার দিব তাদের দোয়ার জন্য। আজকে যদি আমার আব্বা বেঁচে থাকতেন আমি জানি অনেক বেশি খুশি হতেন। জানি না তারা দেখতে পাচ্ছেন কিনা, তবে সবাই আমার শ্বশুর শাশুড়ির জন্য অনেক বেশি দোয়া করবেন, আল্লাহ পাক যেন তাদেরকে জান্নাতুল ফেরদাউস দান করেন। রোজা রেখে সবটা আয়োজন নিজে নিজে করার চেষ্টা করেছি, সাথে আমার শাশুড়ি, নানি শাশুড়ি, হিয়ার বাবা আর হিয়ার বাবার বন্ধু এসেছিল আমাদেরকে সাহায্য করার জন্য। মুরগির গোশ দিয়ে বিরিয়ানি রান্না করব, তাই মাটির চুলাতে কিন্তু আমি আলাদাভাবে মুরগিটাকে রান্না করে নিয়েছি। আর তেলের পরিমাণ খুব কম রাখার চেষ্টা করেছি, যেহেতু রমজান মাস, সবাই একটু তেল চর্বি জাতীয় খাবার কম খাওয়াই ভালো। তাই পোলাওয়ের চালটা ভাজার জন্য কিছু পরিমাণ সয়াবিন তেল দিয়ে মুরগির গোস্তের যে তেলটা ছিল সেটা দিয়ে আগে ভালো করে আমরা চালটাকে ভেজে নিচ্ছিলাম। বিরিয়ানির চাল কিন্তু যত ভালো ভাজা হবে সেটা তত বেশি ঝরঝরে আর খেতে অনেক বেশি স্বাদের হয়। গোস্তের তেলটা আলাদাভাবে ব্যবহার করার জন্য চাল থেকে অলরেডি অনেক সুন্দর একটা সুবাস আসছিল। আমিও যদিও বা রান্না করতে পারি, তাই আমিও রান্না করছিলাম, তবে এত বড় হাঁড়িতে খাবার নাড়াচাড়া করাটা একটু কষ্টসাধ্য, যার কারণে ভাইয়াকেও এনেছিলাম হেল্প করার জন্য। গ্রামের মানুষ কিন্তু এমনই, কারোর বাড়িতে কোনো অনুষ্ঠান কোনো কিছু হলে একে অপরকে অনেক বেশি সাহায্য সহযোগিতা করে, যার কারণে অনেক বড় বড় কাজও কিন্তু অনেক সহজেই হয়ে যায়। চালটা ভালো করে ভেজে নিয়ে আগে থেকে রান্না করা মুরগিটাও আমরা দিয়ে দিয়েছিলাম। তারপর পরিমাণ মতো পানি দিয়ে সেটাকে আবার এই যে টেনে এসেছে, এখন উলট পালট করে দিতে হবে যাতে করে সবগুলো চাল একভাবে ফুটে যাওয়ার চান্সটা পায়। আলহামদুলিল্লাহ বিরিয়ানিটা যেমন হালকা মশলার আমি চেয়েছিলাম, ঠিক তেমনি আল্লাহ পাক নিজ হাতে যেন এর স্বাদ হাজার হাজার গুণে বাড়িয়ে দিয়েছিল। বিরিয়ানি হয়ে গেছে, তাই এখন ভাইয়ারা আবার নিজের হাতে প্যাকেট করছে। সাথে আমাদের মসজিদের হুজুরও ছিল, হিয়ার বাবা আমার শাশুড়ি, আমার বড় ননদ, তাকেও আমরা দাওয়াত করেছিলাম, সে এসেছিল এবং আমরা এতিমখানায় পাঠিয়ে দেওয়ার পরে বাড়ির সবার জন্য ইফতারি সাজিয়ে বসেছিলাম। আর বিরিয়ানির সাথে কিন্তু আমরা বুটের ডালও করেছিলাম, সেগুলোও এতিমখানায় পাঠিয়ে দেওয়া হয়েছে। আল্লাহ যেন এভাবেই আমার শ্বশুর শাশুড়ির জন্য আমাকে আরো অনেক কিছু করার তৌফিক দান করেন, তার জন্য সবাই দোয়া করবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রমজান মাসে সবাই সবার জন্য বেশি বেশি দোয়া করবেন।